لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি এখন যেই বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো, একজন মুসলমান ইবাদত করার পূর্বে বিশুদ্ধভাবে উজু করে নিতে হবে, আর তা না হলে তার নামাজ, কুরআন তেলাওয়াত, জিকির আজকার কোনো কিছুই কাজে আসবে না। তাই আমরা সহি শুদ্ধভাবে অজু করা শিখি। প্রথমে অজু করার পূর্বে ভালোভাবে মেসক করতে হবে। শুরুতে অজুর নিয়ত করতে হবে, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। অজু করার সঠিক পদ্ধতি হলো 10টি। নাম্বার 1, দুনো হাতের কবজিসহ ধুইতে হবে তিনবার। নাম্বার 2, ভালোভাবে কুলি করতে হবে তিনবার। নাম্বার 3, নাকের ভিতর পানি দিয়ে ধুইতে হবে তিনবার। নাম্বার 4, সমস্ত মুখ ধুইতে হবে তিনবার। নাম্বার 5, ডান হাতের কনুই সহ ধুইতে হবে তিনবার এবং বাম হাতের কনুই সহ ধুইতে হবে তিনবার। নাম্বার 6, দুনো হাতের আঙ্গুল দুনো হাত দ্বারা খিলাল করতে হবে। নাম্বার 7, সমস্ত মাথা এবং কান সহ একবার মাসাহ করতে হবে। নাম্বার 8, গরদান মাসাহ করতে হবে। নাম্বার 9, ডান পায়ের টাকনু সহ ধুইতে হবে তিনবার এবং বাম পায়ের টাকনু সহ ধুইতে হবে তিনবার। নাম্বার 10, দুনো পায়ের আঙ্গুল হাত দ্বারা খিলাল করতে হবে। অজুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যেই ব্যক্তি ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ তাআলা তার বান্দার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। সে ইচ্ছা করলে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে ওযু করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله محمد رسول الله.